ITube India চ্যানেলে স্বাগত। Bankura University fourth semester political science major seven পেপারের সাজেশন দিচ্ছি, ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স। বন্ধুরা, এখান থেকে তোমরা কমন পাবেই পাবে, যে সাজেশন করা হয়েছে সেখান থেকে কমন পাবেই পাবে। দেখে নাও কোন কোন কোশ্চেনগুলো এই বছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা আলোচনা করব মান দশ। প্রথম অধ্যায় থেকে আমরা মান দশের জন্য একটি প্রশ্নই পড়ব, সেটি হচ্ছে ভারতের গণপরিষদের গঠনের ওপর একটি টিকা লেখো। তুমি কি মনে করো যে এই পরিষদ ভারতের সাধারণ জনগণের প্রকৃতি প্রতিনিধিত্ব করতে প্রকৃত প্রতিনিধিত্ব করতে সমর্থ হয়েছিল? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। খুবই গুরুত্বপূর্ণ, একটি মাত্র প্রশ্ন দিয়েছি, তো এটাই তোমাদের করতে হবেই হবে। তো মান পাঁচের জন্য পড়বে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো অথবা ভারতীয় সংবিধানের মৌলিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, প্রস্তাবনায় উল্লেখিত সমাজতন্ত্র শব্দটি ব্যাখ্যা করো। এখানে চারটে প্রশ্ন দিয়েছি, চারটে প্রশ্নই ভালো করে প্রস্তুত করবে, যার মধ্যে এই প্রশ্নটা একটা দিন দিক বলে রাখছি, এ বছরের জন্য মান পাঁচের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রশ্নটা অনেক সময় মান দশেও দিয়ে দেয়, তো সেদিকটাই লক্ষ্য রাখবে। অধ্যায় খ থেকে দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে মান দশের জন্য ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার সম্পর্কে একটি সমালোচনামূলক টিকা লেখো অথবা ভারতীয় সংবিধানে বর্ণিত শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা ভারতীয় সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারটি আলোচনা করো, অথবা ভারতীয় সংবিধানে উনিশ নং ধারায় উল্লেখিত ছটি স্বাধীনতার বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। তুমি কি মনে করো যে এই স্বাধীনতাগুলো চরম? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুখানা প্রশ্ন মাত্র দিয়েছি এই অধ্যায় থেকে, দুটো প্রশ্নই ভালো করে মুখস্থ করে নেবে। মান পাঁচের জন্য এই অধ্যায় থেকে পড়বে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলির যে কোনো পাঁচটি উল্লেখ করো অথবা ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির তাৎপর্য সংক্ষেপে বিশ্লেষণ করো অথবা রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতিগুলির ওপর একটি টিকা লেখো। ভারতীয় নাগরিকদের সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার আলোচনা করো। তিনটে কোশ্চেন দিয়েছি, তিনটেই গুরুত্বপূর্ণ, তবুও এই এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। পরের অধ্যায় থেকে কোশ্চেন দিচ্ছি মান দশের জন্য ভারতীয় কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্কটি আলোচনা করো, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে প্রশাসনিক সম্পর্ক আলোচনা করো। দুটোই পড়বে, দুটোর মধ্যে একটা এবছর শিওর আসছে। মান পাঁচের জন্য পড়বে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, ভারতে কেন্দ্র রাজ্য আইন প্রণয়ন সংক্রান্ত সংক্রান্ত সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। দুটো মান পাঁচ দিয়েছি, দুটোই পড়বে, যার মধ্যে এই প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন, পরের অধ্যায় থেকে মান দশ, ভারতীয় সংসদে দুটি কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো। একটি প্রশ্ন দিচ্ছি, একটি খুবই গুরুত্বপূর্ণ, আসার চান্স নাইনটি পার্সেন্ট। ভারতের রাজ্যসভার গঠন কিরূপ? কোন কোন ক্ষেত্রে রাজ্যসভার ক্ষমতা লোকসভার থেকেও বেশি? লোকসভার অধ্যক্ষের ভূমিকার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এখানে আমরা তিনটে কোশ্চেন দিয়েছি, যার মধ্যে তিন নম্বর কোশ্চেন এবং দুই নম্বর কোশ্চেনটা অতি গুরুত্বপূর্ণ। পরের অধ্যায় থেকে কোশ্চেন দিচ্ছি, রাজ্য বিধানসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী বিস্তারিত আলোচনা করো। রাজ্য শাসন ব্যবস্থার এর গুরুত্ব বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, বিধান পরিষদের গঠন এবং কার্যাবলী আলোচনা করো। তুমি কি মনে করো এটি একটি অপ্রয়োজনীয় ও ব্যয়বহুল কক্ষ? তোমার সপ উত্তরের সপক্ষে যুক্তি দাও। এক্ষেত্রে বলে রাখি, এই প্রশ্নগুলো, এই দুটো প্রশ্ন মান দশে প্রশ্ন, এই দুটোই এই এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটো পড়ে রাখতে পারো। তবে অনেক সময় এই যে চ্যাপ্টার দুটো রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে মান পাঁচের জন্য দিয়ে থাকে, তবে আমি এই দুটো প্রশ্ন দিয়েছি, এই দশ নম্বরে আসলে এই দুটো থেকেই আসবে। মান পাঁচের জন্য দিচ্ছি, রাজ্য আইনসভার দুটি কক্ষের মধ্যে সম্পর্কটি বিশ্লেষণ করো, বিশেষ করে সাধারণ বিল ও অর্থ বিল পাশের ক্ষেত্রে তাদের ক্ষমতার পার্থক্য উল্লেখ করো। বিধান পরিষদের উপযোগিতা বা প্রাসঙ্গিকতা সম্পর্কে একটি টিকা লেখো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ বেশি, এটি অতটা গুরুত্বপূর্ণ না, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এবার পরের অধ্যায় সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ রয়েছে। মান দশের জন্য ভারতীয় ভারতের সুপ্রিম কোর্টের ভূমিকা ও কার্যাবলী মূল্যায়ন করো। ভারতের যে কোনো একটি হাইকোর্টের গুরুত্বপূর্ণ কার্যাবলীগুলি চিহ্নিত করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন এবছর আসবেই। মান পাঁচের জন্য পড়বে, ভারতীয় সুপ্রিম কোর্টের যে কোনো একটি এলাকা নিয়ে আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের পরামর্শদানমূলক এলাকা সম্পর্কে আলোচনা করো। ভারতের বিচার বিভাগীয় অতি সক্রিয়তার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পিআইএল বা জনস্বার্থবাহী মামলার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এখানে অবশ্যই একের প্রশ্নটা, দুইয়ের প্রশ্নটা এবং তিনের চারের প্রশ্নটা গুরুত্বপূর্ণ বেশি। যাই হোক, এই প্রশ্নগুলো ভালো করে দেখবে। এবার মান দুইয়ের প্রশ্নে চলে আসি আমরা। মান দুই, এই প্রশ্নগুলো পড়বে। মান দুইয়ের জন্য এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে, আমি আর বলছি না, এটা দেখে নাও। এই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই হলো তোমাদের সাজেশান। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।